হাই বৌদি। ছিচকাদুনি মেয়ে একটা, ও সারাদিন আমাকে জ্বালায়। যাও তো বাবা যাও, বিদে হও এবার। দাঁড়াও, আমি মাকে গিয়ে সব বলছি। ও মা, এসো বাবা, এসো এসো। হ্যাঁ, আমার সাথে আরেকজন এসছে আজকে। সারপ্রাইজ, আমি হলাম তোমার ননদিনী। Welcome welcome. তোমরা ভিতরে গিয়ে বসো, আমি তোমাদের সবার জন্য জল খাবার করে নিয়ে আসছি। হাই বৌদি, জানো দাদা ভাইকে কবে থেকে বলছি তোমার সাথে মিট করাতে, কিছুতেই করাচ্ছে না। তাই আজকে আমি জোর করে চলে এলাম দাদা ভাইয়ের সাথে। খুব ভালো করেছো। ফোন নাম্বারটা চাইলেও দেয় না। কেন গো তুমি ওরকম করো ওর সাথে? আরে ও সারাদিন আমাকে জ্বালায়, তোমাকেও জ্বালানো শুরু করবে। দেখেছো বৌদি কিভাবে বলছে আমাকে? তুমি একদম ওরকম করবে না ওর সাথে, কেউ বকবে না তোমাকে, আমি বারণ করে দিলাম। ইয়ে বৌদি, তুমি রিসেপশনে লেহেঙ্গা পরবে তো? হ্যাঁ, আমি তো রিসেপশনে লেহেঙ্গাই পরবো। আমি আর তুমি তাহলে লেহেঙ্গা কিনতে যাব একসাথে, সেম ডিজাইনের কিনবো দুটো। হ্যাঁ নিশ্চয়ই, আমার সাথে সব শপিং এই কিন্তু তুমি যাবে। তোমাকে যে মেকআপ আর্টিস্ট মেকআপ করাবে, ওকে বলো না আমাকে একটু ভালো করে মেকআপ করে দিতে। হ্যাঁ আমি বলে দেবো তোমাকে একটা দারুণ সুন্দর পার্টি লুক দিয়ে দিতে। বৌদি, বিয়ের পরে যখন তুমি আমাদের বাড়িতে চলে আসবে, তখন তুমি আর আমি রোজ কিন্তু বাইরে বেরোবো। আমি আর তুমি রোজ শপিং করব, রোজ ফুচকা খাবো। আমি ফুচকা খেতে খুব ভালোবাসি, আর তার সাথে আইসক্রিম, চকলেট, রোজ ঘুরতে বেরোবো, রোজ মজা করব। বউ, I love you. Love you too. একটা দাও ঠোঁটে। বৌদি, দূর, এ সব সময় ঘরে ঢুকে পড়ে না বলি। বৌদি, আমি কলেজ যাচ্ছি, তোমার একটা গাউন দাও তো। এখন হবে না সুশুরি, তুমি যাও গিয়ে নিজের ড্রেস পরে নাও। কেন, দাও না একটা গাউন। না হবে না, আমার যতগুলো ড্রেস তুমি পরে গেছো সব কটা ড্রেস তুমি আমার ছিঁড়ে দিয়েছো। যতবার ড্রেস নিয়ে যাই আমার ড্রেসগুলোকে নষ্ট করে দেয়, আর কোনো ড্রেস দেবো না তোমাকে আমি। কি বললে তুমি? দাঁড়াও, আমি মাকে গিয়ে সব বলছি। ও মা, এ নাও বউ, তোমার জন্য চকলেট এনেছি। দাও। রে দাদা, তুই বৌদির জন্য চকলেট এনেছিস আর আমার জন্য আনিসনি? উফ, তোমাকে পরে এনে দেবে, দাও ওটা এখন আমাকে। কি বললে তুমি? আমি খাবো না, তুমি খেয়ে নেবে? আমি নিয়ে যাচ্ছি চকলেটটা। অসভ্য মেয়ে একটা। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বিকেলেই আসছি, ঠিক আছে, চিন্তা করো না তুমি, রাখো এখন। কোথায় যাবে বৌদি?
মায়ের কাছে। রোজ রোজ তুমি এত বাপের বাড়ি যাও কেন গো? দাঁড়াও, মাকে গিয়ে আমি বলছি। ও মা, মা দেখো বৌদি আবার আজকে বাপের বাড়ি যাচ্ছে। ও মা, সুরসুরির জন্য এর থেকে ভালো ছেলে আপনি আর পাবেন না মা। ছেলেটা চার্টার অ্যাকাউন্টেন্ট, নিউ টাউনে 3 BHK flat. সুরসুরি ওখানে ভালোই থাকবে। আমার বিয়েতে আমি খুব মজা করব। আমি বৌদির সব শাড়ি, লেহেঙ্গা, জুয়েলারি সব পরবো। কেন তুমি আমার শাড়ি গয়না নেবে কেন? তোমাকে তোমার মা বাবা কিনে দেবে। না, আমি তোমার গুলোই পরবো। না, আমি কোনো জিনিস দেবো না আমার। যবে থেকে বিয়ে হয়েছে আমার, তবে থেকে শুধু আমার জিনিস নিয়ে কাড়াকাড়ি করে। কি বললে তুমি? আমার ড্রেস, আমার শাড়ি সব পরে নষ্ট করেছে এই মেয়েটা। যাও তো বাবা যাও, বিদে হও এবার।
ও মা, দেখো বৌদি আমাকে তাড়িয়ে দিচ্ছে, কি গো?
ছিচকাদুনি মেয়ে একটা, জীবনটা ঝালাপালা করে দিল আমার।